নমস্কার বন্ধুরা, আমি আবারও চলে এসেছি এই করমচা নিয়ে। করমচার আজকে টক ঝাল আচার রেসিপি তৈরি করব। করমচাগুলো দেখতে ছোট কিন্তু এর তেজ খুব, এ খুব ভীষণ টক। আর এই করমচাগুলো খুব উপকারী ফল। তোমাদের বাড়িতে যদি করমচার গাছ থাকে অবশ্যই এরকম ধরনের আচার করবে, খুব ভালো লাগবে। তো আর সময় না দেরি করে আমি এবার আচারগুলো বানাবো। করমচাকে ভালো করে ধুয়ে নেব চকটে চকটে। এইবারে এই করমচাগুলোকে মাঝামাঝি দুফালি করে দেব, ভিতরের বিচাটা কিন্তু বের করে ফেলে দেবো। এই বিচাটা থাকলে কী হবে, বিচাটাই কিন্তু একটু কষলি স্বাদ লাগে। আর বিচাটা ফেলে দিয়ে যদি করমচার আচারটা করা হয় তাহলে কিন্তু খুব সুন্দর লাগবে। বিচাটা একদম কিন্তু ভিতরে নরম। এর বিচাগুলোকে ভালো করে তুলে ফেলে দেব। এই যে এইভাবে তুলে দিতে হবে। এই করমচাকে গোটা গোটাও আচার করলে হয়, কিন্তু ভিতরে বিচা থাকার জন্য কিন্তু আচারটা ততটা ভালো লাগে না। করমচায়ের বিচাগুলা বাদ দিয়ে দিচ্ছি। এইবারে এটাকে একটু শিলনোড়ায় হালকা একটু থেতো করে নেব। করমচাগুলো থেতলে নিয়েছি। এইবারে করমচার মধ্যে দুরকম সরষা আর লঙ্কা এটাকে আমি বেটে নেব। সরষাটা বাটা হয়ে গেছে, এবারে সরষাটাকে তুলে নেব। আমি এখানে দুরকম সরষে দিয়েছি, নাহলে একরকম সরষাতেও হয়। রাই সরষাটা দিলেই সবথেকে ভালো হয়। আমি রাই সরষা আর সাদা সরষে দিয়েছি, দুটোর টেস্ট একসঙ্গে যাতে আচারের মধ্যে পাবো সেই জন্য দিয়েছি দুরকম সরষে। এবার এই সরষে বাটাটা করমচার মধ্যে রেখে দেব। এবার করমচা যতটা থাকবে ঠিক পরিমাণ মতো লবণ দিয়ে দিব।
ছোটো চামচের 1 চামচ দিয়ে দিব হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চামচ লঙ্কা গুঁড়ো। এই লঙ্কাটা কিন্তু বাড়ির খাওয়ার ঝাল লঙ্কা গুঁড়ো। আগে যেহেতু দুটো লঙ্কাকে বেটে দিয়েছি, ওই 1 চামচ লঙ্কা হলেই ঝাল ঝাল লাগবে। এবারে দিয়ে দেবো বেশ কিছুটা সরষের তেল, হ্যাঁ 50 গ্রামের মতো দিয়ে দিব। এবার সব মশলা দিয়ে দিয়েছি, এবারে মাখিয়ে নেব। এবারে আচারের মধ্যে 1 চামচ ভিনিগার দিয়ে দেবো। ওই ছোটো চামচেরই মাপে 1 চামচ ভিনিগার দিলে কি হয়, আচারটা অনেক দিন ভালো থাকে। আর এই ভিনিগারটা কিন্তু আমার বাড়ির তৈরি একদম, এর ভিডিও আছে, তোমরা যদি না দেখে থাকো এর ভিডিওটা তোমরা দয়া করে দেখে নেবে, ভালো লাগবে। তো আমার তৈরি হয়ে গেল করমচার টক ঝাল আচার। আচারটা দেখতে কিন্তু কত সুন্দর লাগছে, বেশ লাল লাল আছে। এইটা কিন্তু এই যে আচারটা তৈরি করছি এতে তো কোনো রোদ টোদ দেওয়া হয়নি। তৈরি করার পরে 2-3 দিন রোদ দিয়ে দিলেই আচারটা কিন্তু একদম পারফেক্ট খাবার উপযুক্ত আচার হয়ে যাবে। আর এই আচারটা ভাতে বা এমনি খালি মুখেও খুব ভালো লাগবে। আচার জিনিস দেখলে কিন্তু সবারই একটু লোভ লাগে, সেই জন্য আমি একটু খেয়ে দেখছি। সব কিছুই একদম পারফেক্ট, ঝাল নুন টক। এইটা যখন রোদ দেওয়া হবে এই করমচাগুলো আরও নরম হয়ে যাবে, তখন কিন্তু খেতে আরেকটা অন্যরকম হবে। দোকানের আচারের থেকে কোনো অংশে কম নয়। খুবই ভালো লাগছে, আমার তো খুবই ভালো লাগছে। আমাদের যদি কারো বাড়িতে করমচার গাছ থাকে অবশ্যই এইভাবে তৈরি করে খাবে, খুব ভালো লাগবে। বিভিন্ন রকমের আচার কিন্তু দোকানে পাওয়া যায়, করমচার আচারটা খুব কম পাওয়া যায়। সে অনেক হয়তো খুঁজলে হয়তো পাওয়া যেতেও পারে, কিন্তু সচরাচর কিন্তু পাওয়া যায় না। তো বাড়িতে এইভাবে বানিয়ে ফেললে কিন্তু আর দরকার নেই কিনা আচারের। তো আমার এই আচার রেসিপিটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে আমার পাশে থাকবে। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবারও একটি ভালো নতুন ধরনের ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।